প্রতিবেশী হিসেবে আর এক প্রতিবেশীর সম্পর্ক কেমন হওয়া উচিত আর ভারত কি করছে? তারা বিভিন্ন গুজব করছে, মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছে, হিন্দুদের বাড়িঘর লুটপাট করা হচ্ছে, তারপরে হিন্দুদেরকে হত্যা করা হচ্ছে, হিন্দু শূন্য করার পরিকল্পনা চলছে। এবং এই জন্য বিভিন্ন মিথ্যা তথ্য তারা বানোয়াট বিভিন্ন ছবি এডিটিং করে বিভিন্ন এক তথ্যকে আর এক জায়গায় দেখাচ্ছে, মানে বীভৎসভাবে তাদের মিডিয়াগুলো বাংলাদেশের ব্যাপারে মিথ্যাচার করে চলছে। স্পষ্টভাবে আমরা বলতে চাই যে বাংলাদেশে যারা বাস করে এখানে সংখ্যালঘু আর সংখ্যা গুরু বলতে কিছু নেই। যারাই বাংলাদেশে বাস করে সবাই বাংলাদেশি। আর একজন বাংলাদেশি হিসেবে, অ্যাজ এ বাংলাদেশি, প্রত্যেকেই বাংলাদেশের বৈধ স্টেক হোল্ডার, বাংলাদেশটা সবার। অতএব সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলে বাংলাদেশকে ডিভাইডেড করার অপচেষ্টা থেকে ভারতকে বেরিয়ে আসার আহ্বান করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রতিবেশীর প্রতি অধিকার, রাইটস অফ নেইবার, প্রতিবেশীর প্রতি অধিকারের কথা ইসলাম অত্যন্ত গুরুত্বের সাথে আলোচনা করেছেন। প্রতিবেশীর প্রতি সুন্দর আচরণ, ভালো আচরণ, সহাবস্থান থাকার জন্য ইসলাম অত্যাধিক গুরুত্ব আরোপ করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ লা ইউমিন, সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহ লা ইউমিন, আল্লাহ লা ইউমিন। আল্লাহর নবী শপথ করে বলছেন তিনবার, 3 টাইমস, যে ওই ব্যক্তি মোমেন হতে পারবে না, ওই ব্যক্তি মোমেন হতে পারবে না, ওই ব্যক্তি মোমেন হতে পারবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোয়েশ্চেন করা হলো, কিলা ওমান ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোয়েশ্চেন করা হলো, হে আল্লাহ রাসূল, ওই ব্যক্তিটা কে যে এত গুরুত্বের সাথে আপনি শপথ করে বলছেন যে সে মোমেন হতে পারবে না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকা, যার অনিষ্ট থেকে, যার ক্ষতি থেকে প্রতিবেশী নিরাপদ নয়, সে ব্যক্তি মোমেন হতে পারবে না। অতএব ইসলাম আমাদেরকে প্রতিবেশীর প্রতি সদাচরণের, উত্তম আচরণের, শ্রেষ্ঠ আচরণের জন্য সর্বাধিক গুরুত্ব আরোপ করেছেন। এই জন্য জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে মুসলমানেরা প্রতিবেশীর সাথে সবচেয়ে সর্বোত্তম ব্যবহার করবে, করে। কারণ পৃথিবীতে যাই করি না কেন, আমি যত বড় ইমানদার দাবি করি না কেন, যদি আমি প্রতিবেশী আমার ক্ষতি থেকে না বেঁচে থাকি, আমার থেকে নিরাপদ না থাকে, নিরাপদ বোধ না করেন, আমি মোমেন হতে পারবো না। অতএব আমার প্রতিবেশী হোক যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের, প্রতিবেশী হিসেবে আমার দায়িত্ব হচ্ছে তার সাথে ভালো আচরণ করা, তাকে নিরাপত্তা দেওয়া, সর্বপ্রকারের সহযোগিতা করা।
এরকম একাধিক বর্ণনা রয়েছে হাদিসের ভিতরে। বিশ্বনবী সাল্লাম আরও বলেছেন, মা জালা জিব্রাইলু ইউসিনি, জিব্রাইল আলাইহিস সালাম সর্বদা একটা নসিহত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করতেন, বেশি পরিমাণে করতেন। মা জালা জিব্রাইল মানে সর্বদা করতেন সে এই নসিহতটা, ওয়াজটা, যে বিলচার, প্রতিবেশীর ব্যাপারে, প্রতিবেশীর ব্যাপারে সর্বদাই তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নসিহত করতেন, ওয়াজ করতেন, লেকচার শোনাতেন। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাত্তা জানান্তু আন্নাহু সাইউওয়ারিসু, আমার মনে হলো জিব্রাইল এত বেশি পরিমাণে প্রতিবেশী নিয়ে আমাকে ওয়াজ করছেন, নসিহত করছেন, আমার মনে হলো তিনি প্রতিবেশীকে হয়তো বা ওয়ারিশ বানিয়ে দেবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে প্রতিবেশীর কি পরিমাণ গুরুত্ব দেওয়া হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, সহিহ বুখারী 6136 নম্বর হাদিস, যে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ফালা ইউজি জাওয়া, যে ব্যক্তি দাবি করে, যে ব্যক্তি বিশ্বাস করে যে আমি আল্লাহর প্রতি বিশ্বাসী এবং আখিরাতের প্রতি বিশ্বাসী, সে যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। তাহলে আমরা মুসলমানেরা, মমিনেরা প্রতিবেশীর প্রতি দায়িত্ব কেমন, কিভাবে থাকতে হবে, তাদের সাথে কেমন ভাবে অবস্থান করতে হবে ভালো করেই বুঝি। এই জন্য বাংলাদেশে সবাই নিরাপদ, সকল ধর্মের মানুষ নিরাপদ। কিন্তু ইসলাম বিদ্বেষী এক শ্রেণীর মিডিয়া, বিশেষ করে পার্শ্ববর্তী ভারত, সারা বিশ্বে একটি মুসলমানদের উপরে অ্যান্টি সেন্টিমেন্ট গঠন করার চেষ্টা করে। মুসলমানরা মৌলবাদী, তারা যদি দেশের দায়িত্বে থাকে, নেতৃত্বে থাকে, তাহলে দেশের অন্যান্য ধর্মের মানুষেরা ভালো থাকবে না। এটা সম্পূর্ণ মুসলমানদের বিরুদ্ধে একটি অ্যান্টি সেন্টিমেন্ট গঠন করার চেষ্টা করা হয়েছে। কিন্তু ইসলামের দায়িত্ব সে মুসলমানরা যদি দায়িত্বে থাকে, সবচেয়ে নিরাপদে থাকবে অন্য ধর্মের মানুষেরা।